নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন তারাপীঠ তপোবনের প্রতিষ্ঠাতা গুরুজী বিনয় মহারাজ আয়োজিত তৃতীয় বর্ষ বিজয়া সম্মেলনী। সদ্য শেষ হয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব। আর শারদ বিজয়ার শুভেচ্ছা জানাতে আপামর বাঙালি ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানগুলি আয়োজন করে চলেছে বিজয়া সম্মেলনীর। বিজয়া সম্মেলনীর একটাই উদ্দেশ্য, যাতে করে দূরের মানুষকে সহ কাছের মানুষদের একত্রিত করে স্নেহের বন্ধনে, ভ্রাতৃত্বের বন্ধনে কিংবা আত্মীয়তার বন্ধনে বেঁধে ফেলে আনন্দ মুখরিত হওয়া। জ্যোতিষ জগতের ও তন্ত্র জগতের প্রবাদ প্রতিম গুরুজী বিনয় মহারাজ প্রতিষ্ঠিত তারাপীঠ তপোবনের পক্ষ থেকে নয়ই অক্টোবর সিথির মোড় সংলগ্ন দেবভিলাতে আয়োজিত হয়েছিল এক বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের। সারা দিন ধরে কলকাতা তথা বাংলার বিভিন্ন জেলা থেকে খ্যাতনামা জ্যোতিষ, তান্ত্রিক, পুরোহিত ছাড়াও জ্যোতিষ ও তন্ত্র অনুরাগী মানুষজন এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। শতাধিক জ্যোতিষ ও জ্যোতিষ অনুরাগী ব্যক্তিত্বদের উপস্থিতিতে অনুষ্ঠান মঞ্চ ছিল প্রাণবন্ত। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করে বিজয়া সম্মেলনীর শুভ সূচনা করলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ও গুরুজী বিনয় মহারাজের সুযোগ্যা শিষ্যা পারমিতা। এদিন মঞ্চ আলোকিত করে উপস্থিত ছিলেন গুরুজী বিনয় মহারাজের গুরুদেব লোকনাথ খ্যাপা মনুভাই। এছাড়াও জ্যোতিষ জগতের প্রবীণ ব্যক্তিত্ব রথীন্দ্র কুমার মল্লিক ওরফে শ্রী মনু, জ্যোতিষ অভিজ্ঞান আচার্য রতন চক্রবর্তী, বাপন ভারতী, দীপক ভারতী, শ্রীময়ী মা ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউটের কর্ণধার অধ্যাপিকা ডক্টর স্বাতী ঘোষাল, জ্যোতিষ চন্দ্রানী ভট্টাচার্য, লব ঘোষ ছাড়াও তারাপীঠের তপোবনের শুভম আচার্য, মিহির ভারতী, সন্ধ্যা বর্মন, বোধিশ্রী সিদ্ধার্থ, রাজদীপ সাহা প্রমুখ। এছাড়াও D S P C I D Pranati Saha, Dunlop traffic inspector Sujit বাবু, হাইকোর্টের আইনজীবী দীপক দাস ছাড়াও বহু জ্যোতিষ, তান্ত্রিক ও জ্যোতিষ অনুরাগী ব্যক্তিত্বরা। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে উপস্থিত জ্যোতিষ, তান্ত্রিক, পুরোহিত ছাড়াও সাংবাদিক ও সমাজসেবী ব্যক্তিত্বদের সম্মাননা জানান গুরুজি শ্রী বিনয় মহারাজ ও শ্রীময়ী মা। অনুষ্ঠানে সকলের জন্য ছিল মধ্যাহ্নভোজের সুব্যবস্থা। আসুন এখন আমরা সরাসরি চলে যাই তারাপীঠ তপোবন আয়োজিত তৃতীয় বর্ষের আয়োজক গুরুজি শ্রী বিনয় মহারাজের কাছে। তার মুখ থেকে শুনে নিই তাদের তারাপীঠ তপোবন ও এদিনের বিজয়া সম্মেলনী প্রসঙ্গে কিছু কথা।
দেখুন, আমার তারাপীঠ তপোবনের উদ্দেশ্য একটাই সবসময়, আমরা শিবজ্ঞানে জীব সেবা করি তিনশো পঁয়ষট্টি দিন। এটা আমাদের তৃতীয় বর্ষ।
তো আমরা পরপর দুটো বছর আমরা তারাপীঠে করেছিলাম, কিন্তু আমি যে প্রফেশনে আছি সেই প্রফেশনটাকে মাথায় রেখে, সেই ভাই বোন দিদি বন্ধুদের মাথায় রেখে কলকাতায় এবছর করলাম। অনেকে বলে যে গুরুজি তারাপীঠটা অনেক দূরে হয়ে যায়, আমাদের ইচ্ছা থাকলেও আমরা যেতে পারি না। তো তাই তাদের কথা মাথায় রেখে কলকাতায় আমরা বিজয় সম্মেলনটা উপস্থাপনা করছি। এবং এর মেন উদ্যোগ ছিল শ্রীময়ী সোনাইমা, তারাপীঠের জুনিয়র সেলের যে আমাদের ভাইস প্রেসিডেন্ট আছে, যুবা প্রেসিডেন্ট আমারই ছেলে শুভম, ও আছে, শ্রীময়ীকেও ডেকে নেবো একবার। তো আমাদের এই উদ্যোগটি একটা কারণেই আমরা বা এখানে করেছি যে আমার সকল জ্যোতিষ ভাই বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ যে আমরা আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনটাকে যাতে এক রাখতে পারি। দেখুন, আমরা একটা সংসারে আছি, ঝগড়া হবে না, অশান্তি হবে না, এটা হতে পারে না, তাহলে সেটা মানে সংসারই না। তো ইদানিং যেগুলো হচ্ছে আমি মনে করি এটা সংসারের একটা পার্ট, এটা হচ্ছে, আবার দুদিন বাদে এটা ঠিক হয়ে যাবে। তাই যারা এগুলো করছে বা যে যে করছে তাদেরকে বলবো যে দেখুন, থুতুটা যদি আমরা ওপরের দিকে ফেলি তাহলে আমাদের গায়ে পড়বে। তাই আপনাদের সকলকে আমরা বলবো যে আমরা একটা সংসার, আমরা একটা সংসারের মধ্যে, আমরা একটা পরিবারের মধ্যে থাকি, নিজেদের মধ্যে এইসব না করে আসুন, সকলের ভুল ত্রুটিকে মেনে নিয়ে আমরা এগিয়ে যাই জ্যোতিষের স্বার্থে।
আর
তার পাশাপাশি একটা কথা বলবো, দেখুন আমরা বাল্মীকি মুনিকে যদি বলি তাহলে বাল্মীকি মুনি কিন্তু নিজের জীবনে একজন কিন্তু উনি দস্যু ছিলেন, তারপরে কিন্তু উনি বাল্মীকি হয়েছেন। তো আমার বা আমাদের পাস্ট লাইফে কি ছিল আমাদেরকে ভুলে যেতে হবে। আজ থেকে, এখন থেকে আমাদেরকে সংকল্প নিতে হবে যাতে আমরা যে প্রফেশনে আছি এই প্রফেশনের মাথাটাকে যাতে উঁচু করে রাখতে পারি। যেভাবে সকল মানুষ একজন জ্যোতিষী বা একজন তন্ত্র সাধক বা একজন পৌরোহিতকে দেখলেই মাথা নত করে, এই পরম্পরাটা যাতে আমরা বজায় রাখতে পারি। তাই সকল জ্যোতিষ ভাই বোন বন্ধুদেরকে আমরা আজকে এখানে আসার জন্য, একত্রিত করার জন্য তারাপীঠ তপোবন এই ইয়েটা নিয়েছে, উদ্যোক্তা নিয়েছে। বাকি তো আমার ছেলে আছে, শ্রীময়ী আছে, এরা তপোবনের একটি পার্ট, এরা দু চারটে কথা বলবে।
আরেকটা কথা মহারাজ, সনাতন ধর্মকে রক্ষা করার প্রয়াস নিয়ে আপনারা ইতিমধ্যেই বেশ কয়েকটা হচ্ছে সম্মেলন করেছেন, যেখান থেকে সনাতন ধর্ম আজকে বিপন্ন বোধ করছে, সেই সনাতন ধর্মকে রক্ষা করাই আপনাদের একটা মূল ব্রত হয়ে দাঁড়িয়েছে।
শুভ একদম।
সেখানে সনাতন ধর্মকে কীভাবে জ্যোতিষশাস্ত্রের মধ্যে দিয়ে আপনারা রক্ষা করবেন বলে মনে করছেন?
দেখুন, আমরা প্রচুর কাজ করছি সনাতনের ওপরে। কিছু মানুষ যেগুলো দেখবেন ফেসবুকে হয় না, সেটা দেখবেন যে দেখানোর জন্য হয়। আমরা না দেখিয়ে মানুষকে সচেতন করছি যে ভারতবর্ষ সনাতনী আছে, ছিল, থাকবে। তো সেই জায়গায় আমরা দাঁড়িয়ে সবাইকে বলবো যে আসুন আমরা এক হয়ে সনাতনের হয়ে লড়ি, নিজেদের মধ্যে যাতে আমরা এগুলো না করতে পারি। এইটুকুই বলবো। বাকি আমার ছেলে আছে।
তারাপীঠ তপোবনের প্রতিষ্ঠাতা গুরুজি বিনয় মহারাজের কথা তো আমরা শুনলাম। এবার তারাপীঠ তপোবন ও এদিনের বিজয়া সম্মেলনী সম্পর্কে শুনব তারাপীঠ তপোবনের একনিষ্ঠ সদস্যা শ্রীময়ী মায়ের কিছু কথা।
সবার আগে মায়ের নাম নিয়ে আমরা শুরু করবো, কারণ আমরা প্রত্যেকে মায়ের সাধনা করি। আর তার সাথে সাথে বলবো, বিজয়া সম্মেলনী অনুষ্ঠানটি অ্যাকচুয়াল বিজয়া হচ্ছে মা দুর্গা যখন আমাদের কাছে আসেন ধরণীতে, তারপর যখন উনি আবার এখান থেকে চলে যান, তখন আমাদের প্রত্যেকের একটা মন ভারাক্রান্ত হয়ে যায়। এই বিজয়া সম্মেলনী হচ্ছে আমরা প্রত্যেকে ছোট বড় সবাই এক জায়গায় মিলিত হয়ে নিজেদের ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা একে অপরকে আদান প্রদান করে আবার সারা বছর আমরা সেই এনার্জিটা, পজিটিভ এনার্জিটা নেওয়ার চেষ্টা করি, যাতে আমরা সারা বছর আমাদের প্রত্যেকে নিজের নিজের কর্মজীবনে আবার ফিরে যেতে পারি। আর তার সাথে সাথে মনে রাখতে হবে, যেহেতু আমি একজন জ্যোতিষ, সেহেতু দু চারটে কথা জ্যোতিষ সম্বন্ধে বলবোই। প্রত্যেকটা মানুষ দেখবেন আমাদের ভগবানের পরের স্টেজটা জ্যোতিষীদেরকে দেয়, তার একটা কারণ আছে, বিশেষ কারণ আছে। ছোট করেই বলবো, যেটা আমি বারবার বলি, তার মোক্ষম কারণ হচ্ছে যে মানুষ জানে যে আমরা ভগবানের দূত, মানে আমরা মাধ্যম হয়ে ভগবানের কাছে তাদের নানান রকম সমস্যাগুলোকে কিন্তু পৌঁছে দিতে পারি। তো সবসময় আমি আমার সমস্ত জ্যোতিষ মহল, আমার সমস্ত বন্ধু, আমার সমস্ত গুরুজন, তাদের পাদপদ্মে প্রণাম জানিয়ে বলবো যে আমরা আপনাদেরকে যথেষ্ট যথোপযুক্ত স্থানে সম্মান করি, ছোটদেরকে ভালোবাসা দিই, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
রেডি করলি? কাকে কাকে চিনবি?
আপনারা এমন কোনো কাজ করবেন না বা এমন কিছু করবেন না যাতে এই যে লক্ষ লক্ষ মানুষ আমাদের উপরে ভরসা করেন, তারা যে ট্রাস্ট করে আমাদের উপরে আসেন, সেই জায়গাটার থেকে তারা কিন্তু বিদ্রুপ করুক বা তাদের যেন সেই জায়গাটায় কোনো অসুবিধে না হয়, সমস্যা না হয়, তারা যেন না ভাবে যে এই জায়গাটা এইভাবে কলুষিত হচ্ছে।
যারা যারা আছে কত আবার তুলে নে।
এটা একটা নোবেল প্রফেশন। আপনারা সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। আজকে বিজয় সম্মেলনী একটা মিলন উৎসব, সবাই একসাথে আনন্দ করুন। চল।
শ্রীময়ী মায়ের পর আমরা চলে যাব তারাপীঠ তপোবন প্রতিষ্ঠা থেকে যিনি গুরুজি বিনয় মহারাজ ও শ্রীময়ী মায়ের সঙ্গে একনিষ্ঠভাবে সেবার কাজ সুসম্পন্ন করে চলেছেন, সেই একনিষ্ঠ কর্মী শুভম আচার্যর কাছে শুনব তিনিই বা কী বললেন।
সনাতনীর যে খুঁটি পোতা আমরা চালু করছি, আমরা এক একটা অংশ থেকে এক একটা জায়গা থেকে, এটা আমি মানি যে আমাদের ভারত কেন, আমাদের পুরো পৃথিবী তথা পুরো বিশ্বের মধ্যে সনাতনীর যে খুঁটিটা ছিল সেটা প্রথম থেকেই ছিল। কিন্তু ব্যাপারটা কি, আমাদের অন্যান্য কালচারের প্রেশারে এসে সেই জিনিসটা আস্তে আস্তে চেপে যায়। কিন্তু যেহেতু এখন আবার সেই জিনিসটা প্রথমভাবে সুনামির মতো এগিয়ে আসছে, তো সেই সেই সুনামির মধ্যে আমাদেরও ইয়ে থাকবে, কন্ট্রিবিউট থাকবে যে আমরাও যাতে সেই জিনিসটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং অন্যান্য রাজ্যের ন্যায় বা অন্যান্য প্রকল্পের ন্যায় আমরাও যাতে নিজেদের মধ্যে দিয়ে আমাদের নিজে নিজেদের এরিয়ার মধ্যে বা আমাদের নিজেদের যতটা আমাদের চ্যানেল আছে যা আছে সব জায়গার মধ্যে দিয়ে আমরা যাতে জিনিসটাকে আরও উপরে নিয়ে যেতে পারি। আপনার।
সবশেষে আমরা শুনব এদিন যিনি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলেন হাইকোর্টের সেই বিশিষ্ট আইনজীবী পারমিতা কি বললেন তাই।
আজকের এই শুভক্ষণে আমি এখানে মঞ্চে উপবিষ্ট সকলকে প্রণাম জানাই। সর্বপ্রথম জানাই আমার পরম পিতা, আমার গুরুজি, তাকে আমার ভক্তিপূর্ণ সশ্রদ্ধ প্রণাম, শুভ বিজয়ের শুভেচ্ছা সকলকে এবং যারা আমার সহ বয়সী রয়েছে তাদেরকে ভালোবাসা। প্রদীপ উজ্জ্বলনের যে ভূমিকা আমি মানে আমাকে দায়িত্ব দেওয়া হলো, আমি গর্বিত এবং এই সুন্দর মুহূর্তটাকে যেন আমি সারা জীবন ফ্রেমবন্দি করে রাখতে পারি। আজকের এই মঞ্চে মানে উপস্থিত থাকতে পেরে খুব আনন্দিত উপভোগ করছি। আমি অ্যাডভোকেট, আমাদের প্রফেশন হচ্ছে আইনের পথে বিচার দেওয়া, মানুষকে মানে সু মানে এভিডেন্সের পরিপ্রেক্ষিতে আমরা বিচারটাকে সাব্যস্ত করি, কিন্তু এর সঙ্গে অ্যাস্ট্রোলজির সাংঘাতিক যোগ রয়েছে। কারণ আমরা যদি দেখা যায় আমাদের অ্যাডভোকেটরা বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু বিশ্বাস করেন আমাদের এই অ্যাস্ট্রোলজির উপরে। তারা প্রত্যেকেই মানেন তিথি, নক্ষত্র এবং সেই জায়গা থেকে কোন কোন সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের নিজেদের কাজে সাফল্য পেতে পারি। প্লাস আমি একজন ক্রিমিনাল প্র্যাকটিস করি, ক্রিমিনাল অ্যাডভোকেট, আমরা আমাদের নিজেদের জীবন বিপন্ন আমরা হাতে রেখে কাজ করি সর্বদা। সুতরাং সেই প্রোটেকশান নেওয়ার জন্য আমাদের অ্যাস্ট্রোলজির উপর মানতেই হয়। সেখান থেকে আমি পরম সৌভাগ্যবতী যে আমার পিতা আমাকে সেই স্নেহ দিয়েছেন এবং আমাকে আগলে রাখেন। যখনই আমি কোনো বিপদে পড়ি আমি ওনাকে স্মরণ করি এবং ঠিক রক্ষা পাই। আজকেও আমি আপনাদের কাছ থেকে এখান থেকে যাবো, চারটে বেল ম্যাটার আছে এবং পিতার কাছে আমি আশীর্বাদ নিয়ে যাবো যেন আজকে তাদের মুখ রক্ষা করতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অ্যাডভোকেটের দরকার যেন না পড়ে, কিন্তু দরকার পড়লে আমি আছি।
এখন দেখুন এদিনের অনুষ্ঠান মঞ্চের সম্বর্ধনা জ্ঞাপনের কিছু টুকরো দৃশ্য।
করার জন্য অনুরোধ করবো।
সদস্য আর সদস্য।
এবারে মঞ্চে ডেকে নেবো অতনু।
আমাদের
একদম প্রথম কেন্দ্র প্রথম
ভগবতী নিবেদিত সকলে উজ্জ্বলের মাধ্যমে
আহ,
দেখুন
জ্যোতিষী বিবেককে মঞ্চে ডেকে নেবো আমরা।
অপর
বিধি হয় আরোগ্য প্রাপ্ত
যারা উপস্থিত আছেন
থেকে শুভাংশু বাবুকে একটি ছোট্ট
কমিটি হাট পুলিশের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। বসুদেব সরকার,
খাবার তুলে দিলেন।
আমি একটু দেবশ্রীকে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।